আসসালামু আলাইকুম দর্শক, আশা করি বেগ্গুন ভালা আছন। আঁই 3-4 দিন আগদি গরি এক্কান ভিডিও ছাড়িলাম। চট্টগ্রাম শহরর মধ্যে জাগা যদি কেউত্তু লাগে, জাগা, বিল্ডিং, আঁর লগে যোগাযোগ গরিবেন। কিন্তু এডে বউত জন আঁরে দালাল ডাইক্কুন, ইতারারে এক্কান হতা হই, অনরার লাই দোয়া গরি, অনরারে আল্লাহ কাইল কিয়ামতর মধ্যে অনরারে বেহেস্ত নসিব দান গরে। অনরা দালাল ডাকন হনো সমস্যা নাই। আঁই কি গরি, এক্কানা গাড়ি গুড়ি চাইয়ন, আঁই মানুষ গহন, ঠিক আছে না? তো অনরা দালাল ডাকন সমস্যা নাই, এহন দুঃখ দালাল তো ডাকি ফেলাইয়ন, এহন আঁই উরি মিক্কা যাইতে থাইক্কুম তো শুধু। তো হতা অইলদে কি হইত পারন না, এই যে ভিডিও ছাড়ার পরে প্রায় 1.5 লাখ মাইনষে ভিডিও চাই ফেলাইয়ে অলরেডি। এই পর্যন্ত শুধু মালিক অলে যারা বিল্ডিং বেচিবো, যারা খালি জাগা বিক্রি গরিবো, হ্যাঁ, সেই একটা বিল্ডিং সহ অন্তত 100 মালিক আঁরে ফোন গইজ্জে, খোদ মালিকে ফোন গইজ্জে, বা আঁর ইয়ান বেচুম, এই জাগাগান অনে এড দন। তার এড অইলদে মুখে এইল্লে, জাগা দেখাইতাম ন, অন্তত জাগা যদি লইতে পারলে মন চায়, অনে আঁর স্ক্রিন নম্বরে ফোন দিবেন, ফোন দিলে আঁই অনরে জাগা লই জাগা দেখাই, মালিকর লগে মুখ বলি দিম, মালিকর লগে অনে অত্তর অইয়েরে, অনে কিভাবে কিনিবেন জাগা, কি ভালা না খারাপ, ইন বেগ্গিন যাচাই বাছাই অনে গরি জাগা কিনিবেন। এবার অনে আঁরে কি খুশি গরিবেন অনর দিয়ে আগেও হই, এখনো হইর হতা ইয়ান। ঠিক আছে না? আর যারা যারা আঁরে ফোন দিয়ন, আঁই কিছু কিছু জাগার হতা হই, যেমন আঁরার চট্টগ্রাম শহরর মধ্যে যে কোনো জাগাত আঁই জাগা দিত ফাইজ্জুম ইয়ান গ্যারান্টি দির, হ্যাঁ, এই ধরনর জাগার খবর আঁত্তে আছে। যেমন বায়েজিদ বোস্তামি, অক্সিজেন, নয়ারহাট, হাটহাজারী, আমান বাজার, বালুছড়া, খন্দকিয়ারহাট, আর জুগ্যারহাট, হ্যাঁ, বহদ্দারহাট, মোহরা, যেমন বোয়ালখালী, হ্যাঁ, এই রাউজান, রামগনিয়া, মিরসরাই, সীতাকুণ্ড, বারিয়ারহাট। যেমন বারিয়ারহাটর মধ্যে প্রায় 15 খানি জাগার খবর আঁত্তে আছে। মিরসরাইর মধ্যে 100 খানি, 150 খানির ঊর্ধ্বে পর্যন্ত খবর আছে। হ্যাঁ, যেমন সীতাকুণ্ড আছে। এইভাবে বিভিন্ন জাগাত বিল্ডিং সহ কিনিত পারিবেন, সেই ফাঁকা বিল্ডিং কিনিত পারিবেন, ছোটখাটো জাগা কিনিত পারিবেন, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা জাগা কিনিত পারিবেন। মাগার যদি কেউ কোনো ফ্যাক্টরি বড় ধরনর কিছু গইত্তে চন, আঁত্তে এই ধরনর জাগা আছে, যেমন শহরত আছে, খুলশী আছে, হ্যাঁ, যেমন লিংক রোডত আছে, যিয়ানদি চন, আঁরে বেশ মালিক অলে ইদানিং এই কয়েকদিনর ভিতরে ফোন গরের যে আঁরা জাগা বিক্রি গইজ্জুম। তো বাইরে যারা বোকারি গরের, আঁই তারারে হনো গাইল ন দির, ইতারার হনো বিপক্ষ আঁই ন যাইর। আঁই বোকার নয়, ইয়ান বেগে জানে, আঁই একজন সঙ্গীত শিল্পী, আঁই কি গরি ন গরি বেগে জানে। তবে আঁত্তে যেহেতু উগ্গো মিডিয়া আছে, বেগ্গুন আঁরে হয় যে ভাই, এই যে লেল্লে আঁর বাড়িগো বিক্রি গইজ্জুম, অনে যদি পারন কাস্টমার চন। তখন আঁই কি গরি? আঁই উগ্গো অ্যাড দি মুখে হইয়েরে, হ্যাঁ? তো ইয়াল্লাই যদি আঁই দালাল সাজি হনো সমস্যা নাই। আঁই তো আর অইলে দালালি ন গরির, আর হনো বোকারর আঁই ক্ষতি ন গরির, ঠিক আছে না? আর যারা আঁরে দালাল ডাইক্কুন, ইতারার উদ্দেশ্য হইজ্জে, দালাল ডাকিত ফাইজ্জন, ফেসবুকর মধ্যে হতা এক্কান ফাইয়ন বাট গরি এক্কান লেখি ফেলাইয়ন।
অনে চিন্তা গরিবেন যে অনর বউর তলে বাঁশ আছে কিনা, আর জনরে দালাল ডাকিবার আগে দিয়ে অনর গোষ্ঠীর ভিতরে অনে কোনো দালাল নেই, কোনো এর আগে চিন্তা গরিবেন। তারপরে অনারাল্লাই দোয়া গইজ্জুম, আল্লাহ যেন মরি গেলে অনারারে বেহেস্ত নসিব দান গরে। এছাড়া তার খবর কিছু নাই। আঁই আবারও হইর, যারা জাগা বেচিবেন, ইতারার লগে যোগাযোগ গরন, আর যারা জাগা কিনিবেন, ইতারার লগে যোগাযোগ গরন, ডাইরেক্ট সরাসরি মালিকর লগে মুখ ভরি দিম যে, চিটারি বাটপারি কোনো কিছু নাই, স্পষ্ট কথা। যদি ভালো লাগে, আঁর স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন গরন। শহরের বাইরে, শহরের ভিতরে প্রায় 100 মালিক আঁরে ফোন দিয়ে 3 দিনে। আঁরে হইতে চার যে আঁরার জাগা বিক্রি গরি দন, নয়তো আঁরার বিল্ডিং বিক্রি গরি দন, এল্লে গরি আঁরে বউত জনে কি অ্যাড দিয়ে, যেমন দেওয়ানহাট দুইয়ান বিল্ডিং আছে আঁত্তে, বহদ্দারহাট দুইয়ান বিল্ডিং আছে, হ্যাঁ, আমন বাজার দুইয়ান বিল্ডিং আছে, এইভাবে বিভিন্ন জায়গায় আঁত্তে বিল্ডিং সহ, সেমি পাক্কা বিল্ডিং সহ বেচা যাইল্লা খবর আঁর কাছে আছে। যদি অনারা লইবার লাই চান, আঁর স্ক্রিনে দেওয়া নম্বর আঁরে ফোন গরিবেন। বিনা কারণে, বিনা প্রয়োজনে আঁরে ফোন দি উল্টা পাল্টা কথা হইবেন, বরঞ্চ আঁই মনত কষ্ট ফাইয়ুম, অয়তো আঁই অনরে উল্টো হইয়ুম, অনারা উল্টো হইবেন, কোনো দরকার নাই। অনর মন চাইলে অনে গরন, আর কোনো সমস্যা নাই, কিন্তু আঁরে এডে হুদ্দা অনাস্রাপ, বউত জন বউত বোকার আছে যে উল্টা পাল্টা কথা হয়। আঁই উল্টা পাল্টা কথা হই হুনতে রাজি ন। অনর চলা অনে চলন, আঁর চলা আঁই চলি, আঁর খানা আঁই খাই। আঁই যদি হনো উগ্গো ভাইয়ে যদি উপকার গরিত পারি, ইতে 10 বছর পর অইলে হইবো যে না, আঁরে ও ভাই এই হাম্মান গরি দিয়ে, আঁত্তু এইল্লে ন গরে, ইয়ান তো হয় আঁরে, আঁই ইয়ান চাইজ্জি। ঠিক আছে না? ও আঁরে কি খুশি গরিবো, ইয়ান যে অত্তুন। আঁরে আঁই ইয়ান হইতাম না, আঁরে এইল্লে এত 3 ঘন্টা জাগা বেচি দিবে, আঁরে এত টিয়া দন ফরিবো, এইল্লে হইতাম ন। সোজা কথা। তো এই অইলো কথা, অনেক কথা হই ফেলাই, কেউ ভুল ন বুঝিবেন। আঁই আবার শেষ গরি হতাগান কিল্লাই হইত পারন না। মালিক যারা জাগা বেচিবেন, আঁর নম্বরে যোগাযোগ গরিবেন, আঁরে জানাইবেন, আর যারা কিনিবেন, আঁরে হইবেন, শহরের বাইরে, শহরের ভিতরে। আঁই বেশ কিছু জাগার খবর পাই ইদানিং এই দুই একদিনের ভিতরে। আরেকটা হতা হইছে হন্নান, আঁরে ফোন গরিবেন, ঠিক আছে, ইয়ান ক্লিয়ার গরির, আঁরে ফোন গরিবেন, অনরা যদি জাগা যদি লন যায়, খামাক্কা, আঁই যদি আর জাগায় যাই, বা আঁর তো গাড়ি ভাড়া আছে, অনে উগ্গো মানুষ ফাটাইবেন, যদি বাইরে থাকন, বিদেশত থাকন, অনে উগ্গো মানুষ ফাটাইবেন, ইবা আঁরে লই যাইবো, আনিবো, আঁত্তে টিয়ার দরকার নাই। আর যদি আঁরে ফাটান পদ্দা, আঁর 500 টিয়া যদি খরচ অইবো, অনত্তু দন ফরিবো, এনে আঁরে টিয়া দন ফইত্তো ন, সোজা হতা। আর এবার অনত্তু ভালা লাগলে আঁরে ফোন গরিবেন, অনর দরকার নাই ভাই, আসসালামু আলাইকুম। তো বেগ্গুন ভালা থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করলাম, আসসালামু আলাইকুম।